আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি About Farm BD। আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ 13ই সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার অবস্থান করছি কাপ্তান বাজার, যেখানটায় ফেন্সি মুরগি কেনা বেচা চলে সেইখানটায়। হাটের শেষ মুহূর্তে আসলে আমি আসছি। বেশ কিছু তারপরও ফেন্সি মুরগি অবিকৃত অবস্থা আছে, সেগুলি কি দরদাম চাচ্ছে সে সম্পর্কে কিছুটা ধারণা দিব। আশা রাখছি পুরো সময়টা জুড়েই সঙ্গে থাকবেন। তিনটা কাদানাথের বাচ্চা, 2 মাস বয়সী, এগুলি পার পিস 400 টাকা করে চাচ্ছে। আর নিচে এইখানে আছে দুটা তিতির মুরগি, মোরগ মুরগি, এই জোড়াটা 3000 টাকা দাম চাচ্ছে। এখানে কিছু ফাউমি বাচ্চা আছে, 1 মাসের উপরে বয়স, এগুলি পার পিস 120 টাকা করে একদম। জোড়া সিল্কি, সাদা সিল্কি রানিং জোড়া, 100% রানিং। এই জোড়াটা 5500 টাকা হলে বিক্রি করবে, একদম 5500 টাকা। অলরেডি ডিম পাড়তেছে। সিল্কি মুরগির বাচ্চা আছে এখানে 5 পিস, এগুলি জোড়া চাচ্ছে 3000 টাকা করে, অল্প কিছুটা কম হলে বিক্রি করে দিবে। আর পাশে আছে আসিলের বাচ্চা, এগুলি জোড়া 2500 টাকা। আসিলের বাচ্চা 1.5 মাস বয়সী, ভ্যাকসিন করা। এখানে সব ফার্মি মোরগ বাচ্চা, প্রায় 2 মাস বয়সী, সুস্থ সবল, তাজগুলি অনেক সুন্দর। এগুলি প্রতি পিস 150 টাকা হলে একদম বিক্রি করবে, একদম 150 টাকা হলে বিক্রি করবে। সবগুলি মোরগ বাচ্চা। টাইগার মুরগির বাচ্চা 35 দিন বয়সী টাইগার মুরগি, এগুলি 120 টাকা করে পার পিস একদম, একদম 120 টাকা করে পার পিস।
গত রবিবারে কিনছি।
কত 2000 টাকাতে কিনছেন?
হ্যাঁ।
এখন 1300 টাকা হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, কি করুন, 1400 ওই দোকানদারে কইছে।
লসে। এই যে মুরগিটা 1300 টাকায় বিক্রি হয়ে গেল, 1300 টাকা, 1300 টাকায় বিক্রি হয়ে গেল। এই মুরগি নিলেন।
বিক্রি করলেন কেন?
বাচ্চার মা দেশে যাইব তার জন্য।
ও, যে কিনছে গত সপ্তাহে কিনছিল, ওনার পরিবার দেশে চলে, গ্রামের বাড়িতে চলে যাবে, রাখার জায়গা নাই, সে কারণে বিক্রি করে দিল 1300 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বড় মোরগ আসছে লাল রঙের আসিল। মনির ভাই, এটার দাম কেমন চাইতেছেন ভাই?
চাওয়া দাম 4000 টাকা, বেচা দাম হইলো 3500।
3500 চাওয়া দাম, 4000, একদম 3500 হলে বেচবেন। বয়স কিরকম হয়েছে? 1-1.5 বছরের উপরে?
বয়স 1.5 বছরের উপরে।
1.5 বছরের উপরে আছে। খুব সুন্দর একটা আসিল মোরগ লাল। আর এই মুরগিটা ভাই
মুরগিটা হলো 3000 টাকা।
রানিং, ডিম পারতেছে?
আর ডিম পারবো যে কোনো মুহূর্তে, এখন পারে না।
যে কোনো সময় ডিম পারবে, এখন পারে না, ডিম পারবে যে কোনো মুহূর্তে। খুব সুন্দর একটা, একসাথে কেউ নিলে জোড়াটাও নিতে পারেন, একসাথে দেখাচ্ছে। মনির ভাই মোবাইল নাম্বারটা বলেন তো একটু।
0196 41 32 890।
0196 41 32 890। মনির ভাই কাপ্তান বাজার বা এই ফোন নাম্বারের সাথে যোগাযোগ করে ওনার সাথে থেকে এইটা সংগ্রহ করতে পারেন। মাশাল্লাহ, এই বগুড়া, সুদূর বগুড়া থেকে আমাদের এক গোলাম রাব্বানি ভাই প্রতি সপ্তাহে বেশ কিছু সুন্দর সুন্দর মুরগি নিয়ে আসছেন, আজকেও সেরকম নিয়ে আসছেন। এইগুলিকে দেশি, কত যাচ্ছেন জোড়াটা?
জোড়াটা যাচ্ছে 1500।
1500 টাকা। দেশি মোরগ মুরগি খুব সুন্দর, জোড়াটার দাম চাচ্ছে 1500 টাকা। আর এই যে গলা শিলা বাচ্চাগুলি
ফাইটারের বাচ্চা ভাই, ওই ভাই ওই ভাই এই যে
ফাইটার, আর এগুলি এই কাদানাথের বাচ্চাগুলি জোড়া 600।
জোড়া 600,
কতদিন বয়সী?
2 মাস, 2 মাস হয়নি ভাই, 45
2 মাস, 45 দিন। আর এই যে এটা কি ফিলব্যাক
বাচ্চা ফ্রিজে 45,
45 দিন, এটা কত দাম যাচ্ছেন জোড়াটা?
এটা একদম 1500 টাকা।
Frizzle, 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 tiger frizzle একদম 1500 টাকা বাচ্চা জোড়া। আর এই যে বাচ্চা সব মুরগিগুলি, কয়টা বাচ্চা এখানে?
2000 টাকা।
10 পিস। এইটাও 10 পিস, 8 পিস, এখানে 8 পিস আছে।
এটা 8 পিস, এখানে 10 পিস সুরমা কালার মুরগি দেখেন,
এই যে এটাতে আছে 10 পিস। কত দাম চাচ্ছেন?
এটা 2000 টাকা,
2000 টাকা। চাওয়া দাম না দামাদামি শুধু?
এটা 2000 টাকা দাম আমাদের চলবে।
দামাদামি চলবে না। আর এই কোচিংগুলি কার আপনার?
পরে দেশি মুরগিগুলো
দেশি মুরগিগুলি, এগুলি কত করে দাম পিস চাচ্ছেন?
গড় 300 টাকা
পিস 300 টাকা। সব মুরগি
300 টাকা পিস বিক্রি হচ্ছে, গড়
গড়ে 300 টাকা করে পিস বিক্রি হচ্ছে, এটাই দাম একদম।
বিক্রি হচ্ছে, এটাই দাম।
খুব সুন্দর সুন্দর মুরগি আছে।
না গড় 300,
ভাই মোবাইল নাম্বারটা বলেন একটু।
0173 2020 630।
0173 2020 630।
যে home district Bogura,
Home district Bogura. যে কোনো জায়গায় দরকার হলে যে কোনো জায়গায় ডেলিভারি হয়।
যে কোনো জায়গায় ডেলিভারি হয়, সমস্যা কিচ্ছু
ফ্রিজেল মুরগি জোড়া, এই জোড়াটার দাম চাচ্ছে 5000 টাকা।
একটা দাম লাগে।
খুব সুন্দর, খুবই সুন্দর।
আরে মরে দেবে আমি সিরে বাজি, দেশি বাজি, সিরে বাজি।
আলোচনার সুযোগ আছে।
মাশাআল্লাহ, একজোড়া সাদা তিতির দেখা যাচ্ছে, খুব কমই দেখা যায় এটা।
অনেক একজন এক একটা
এই জোড়াটার দাম চাচ্ছে 4,500 টাকা। সিলভার কোচিং এর কোচিং এবং কালো কোচিং দিয়ে দুইটা সিলভার কোচিং মুরগি এবং একটা কালো কোচিং, এই তিনটা চাচ্ছে 7,000 টাকা। 7,000 টাকা দাম চাচ্ছে। আলোচনার সুযোগ আছে। রানিং মোরগ মুরগি, ভ্যাকসিন করা।
মুরগি দুইটা পুরা জুয়ান, মানে আন্দার ডিম দেয়।
মাশাআল্লাহ, এখানে বেশ কিছু ফেন্সি মুরগি আসছে, ফ্রিজেল কোচিং আর হোয়াইট টপ পলিশ ক্যাপ, নিচে আছে সিব্রাইট, সেব্রাইট, সিলভার সেব্রাইটটা কত ভাই?
ঠিক আছে। সেপারেট আছে।
মোরগটা
সিলভার সেপারেটটা 2000 টাকা চাচ্ছি।
মোরগ রানিং মোরগ,
জি না না, রানিং না, এটা 4 মাস হচ্ছে আপাতত।
4 মাস বয়স। আর এই যে ফ্রিজেল জোড়াটা ভাই
সিজেলটা হচ্ছে রানিং, আপনি 4500 টাকা চাওয়া দাম, 4000 টাকা বিক্রি।
4,500 টাকা চাওয়ার দাম, 4,000 টাকা বিক্রি, রানিং।
রানিং এটা। হ্যাঁ, কোচিং যে জোড়াটা আছে এটা, হ্যাঁ না, এটা হচ্ছে আপনার রানিং জোড়া।
আর এই যে কোচিং জোড়াটা, কোচিং তিনটা, এইটার এই সাদাটা
হ্যাঁ, এটা 3000 টাকা চাওয়া দাম জোড়াটা।
জোড়াটা, আর ওই যে সিলভার
ওইটা আপনার 1500 টাকা সিঙ্গেলটা।
সিঙ্গেলটা কি মোরগ?
ক্যাপটাও, হ্যাঁ এটা আপনি সিলভার কোচিংটা, এটা মোরগ।
সিঙ্গেলটা মোরগ, এটা 1,500 টাকা। আচ্ছা,
আর হোয়াইট টপ পলিশ ক্যাপটা হচ্ছে মুরগি,
হোয়াইট টপ পলিশ ক্যাপ মুরগিটার দাম কত যাচ্ছেন?
এটা 1500 টাকা।
1,500 টাকা।
হ্যাঁ, একবারে ফিক্সড এটা।
এগুলি চাওয়া দাম ফিক্সড, পলিশ ক্যাপটা ফিক্সড 1,500 টাকা,
আর কোচিংটা ফিক্সড 1500 টাকা।
কোচিংটাও ফিক্সড 1,500 টাকা। এটা মোবাইল নাম্বারটা, ঠিকানাটা বলেন না ভাই।
01911 54 79 88।
01911 54 79 88। আপনার নাম?
রোমান, Narayanganj Sheikh Russel lake park, Sheikh Russel lake park.
রোমান। ঠিকানা? Narayanganj Sheikh Russel lake park.
হ্যাঁ, রায়তা পোলট্রি।
আচ্ছা আচ্ছা, ওইখানে আপনার মোবাইল নম্বরে যোগাযোগ করলে নেওয়া যাবে।
হুম হুম, যে কোনো মুরগির বাচ্চা দেওয়া যাবে।
আপনি কি ফার্ম খামারি?
হুম হুম হুম, যে কোনো বাচ্চা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কারো যদি দরকার হয় এই মুরগিগুলি বা অন্য কোনো মুরগি, তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ রাখতে পারেন এর মোবাইল নম্বরে। এবং ভ্যাকসিন করা আছে সব।
হুম হুম, সব ভ্যাকসিন দেবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।